ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ২৯ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির জয়ী প্রার্থীদের নিয়ে গেরুয়া আবির খেলার মধ্য দিয়ে সোমবার বিজয় উল্লাসে মাতোয়ারা হতে দেখা যায় মন্ত্রী বিকাশ দেববর্মাকে। এদিন ২৯ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র থেকে ত্রিস্তর নির্বাচনের জয়ী প্রার্থীদের নিয়ে রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা ভোট গণনা কেন্দ্র অর্থাৎ তেলিয়ামুড়া আরডি ব্লক প্রাঙ্গণ থেকে বিজয় উল্লাসে মাতোয়ারা হন এবং জয়ী বিজেপি প্রার্থীদের নিয়ে গেরুয়া আবির খেলার মধ্য দিয়ে কৃষ্ণপুর বিধানসভা এলাকা পরিক্রমা করেন।
মোদিজির জিত, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিকের জিত, রাজীব ভট্টাচার্যের জিত। আমরা আগেই বলছিলাম আমাদেরই জিত হবে, কারণ মানুষ আমাদেরকে বিশ্বাস করে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, কারণ আমরা গরিবের জন্য কাজ করি, সবার জন্য কাজ করি, তার জন্য আমাদের জিত হবেই। ওরা তো কোনো কিছু করে না, 35 বছর কোনো কিছু করে নাই, গরিবের জন্য কিছু করে নাই। কংগ্রেসের সেম, ওরা কিছু করে নাই। আমরাই মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যে সরকার করে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তার জন্য এই জিত সবার জিত। নমস্কার।